এখন যাচ্ছি আমরা ঘুরতে। যাচ্ছে জাহিদ, আশিকদা, আরব, হাফিজ, আর এখানে নূর আছে। এখন আছে চৈতন্যপুরে। এখন আছে বজলাল চোখে। ওই তুই শুয়ে শুয়ে টোটো চালাও না। ওই
সে এখন তার বয়স চিন্তা উঠেছে।
নূরের মুখটা দেখে লাও, মুখ দেখাই এই দেখো, এই তো নূর।
35। Hello guys.
আর 2-3 কিলোমিটার বাকি আছে। চলো ডাইরেক্ট যেখানে যাবো সেখানে যেয়ে দেখা হচ্ছে। ভাবছিলাম সেখানে যেয়ে একবারে দেখাবো, এটা দেখো তোমরা। চলে আসছি, চলে আসছি এবার। কিছু জানি
তুই এতক্ষণ ধরে করিনি, ভয় লেগে গেছে।
ভালো লাগছে। আবার 1 নম্বরে চলে এসেছে। দেখ আরে খাবার দোকান। এক্ষুনি সবাই খেয়ে এলাম, এখন ব্যাট দেখতেছি।
তোরা বাচ্চাদের খেলনা দেখে উঠবে না? তুই কি বাচ্চা খেলা তোর? এগুলো কি? এখন এসেছি পিজা খেতে।
মুখ কালা ওরকম ছবি।
কখন দিয়ে বসেছি, এখনো আসেনি পিজা। খিদাতে বাচ্চাটার।
সময়ের ধার্য করে দিচ্ছি তো।
তারা এমনি জানিনি, তারা আবার ই করছে।
মুই জানি হাত গলালে। হ্যালো গাইস, বিচি ছাড়া দেখতে দেখতেই চলে এলাম।
আবার আমাদের ঘোরা শেষ, এবার বাড়ি যাব। এখন ঘুরে বাড়ি যাচ্ছি। রাত হয়ে গেছে, এখন 8:30 বাজে।
এখানেই সমাপ্ত,
হাফিজ শুয়ে পড়ছে। সামনে এবার বসছে নূর, আরব, জাহিদ আর আশিক দা, আমি আর হাফিজ মানে পিছনে বসছি।
21 কিলোমিটার প্রতি ঘন্টা।
সব ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। বাই।
এখানেই সমাপ্ত।